কাউকে আড়াই হাজার মিটার উপরে ঝুলে থাকা দড়িতে হাঁটতে দেখেছেন কখনো? এবার হয়তো দেখবেন। এর কারণ মেঘের উপরে হাঁটার সেই দুঃসাহসী দৃশ্য এখন হু হু করে ভাইরাল হয়ে চলেছে। জার্মানির ফ্রিডি কুহেন এবং লুকাস ইরমোলার নামে দুই যুবক সম্প্রতি এক অসাধ্য সাধন করে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন। স্ল্যাক লাইনে হেঁটে গড়েছেন এক বিশ্ব রেকর্ড। অবশ্য এক্ষেত্রে তারা নিজেদেরই রেকর্ড ভেঙেছেন। মাটি থেকে প্রায় দুই হাজার পাঁচশো মিটার কিংবা আট হাজার দুইশো দুই ফিট উপরে ঝুলে থাকা দড়ি দিয়ে হেঁটেছেন তারা। দড়ির দুই প্রান্ত আটকানো ছিল দুটি হট এয়ার বেলুনে। বাতাসে ভেসে থাকা বেলুন দুটিতে আটকে থাকা দড়ি ভাসছিল ধবধবে সাদা মেঘের উপর। দুই দুঃসাহসী যুবক হাসতে হাসতে সেই দড়ির উপর দিয়ে হেঁটে যান। তাদের এই দৃশ্য দেখার সময় আপনা থেকেই নিঃশ্বাস আটকে যাবে। দুই জার্মানের সাহস দেখে বিস্মিত দর্শক। ইরমোলা তার ইনস্টাগ্রাম পোস্টে তাদের সাহসী মুহূর্তের ভিডিও ভাগ করে নিয়েছেন। তার কথায়, এখন স্বপ্নের মতো অনুভব করছি। তাদের উৎসাহ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদও জানিয়েছেন ইরমোলা। তবে এই প্রথম নয়, এর আগেও এরকম দুঃসাহসী পদক্ষেপ করেছিলেন তারা। দু হাজার একুশ সালে ব্রাজিলে এক হাজার নয়শো মিটার উচ্চতায় দড়ির উপর দিয়ে হেঁটেছিলেন তারা। দু হাজার উনিশ সালে আবার সবচেয়ে দীর্ঘ পথ slackline করে একটি বিশ্ব রেকর্ড গড়েছিলেন ইরমোলার। সেবার তিনি দড়িতে প্রায় দুই কিলোমিটার পথ পার হন। কুহেন অবশ্য দুইশো পঞ্চাশ মিটার উচ্চতায় সর্বাধিক একশো দশ মিটার পথ অতিক্রম করেছেন।